নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে আনন্দবাজারের প্রথম পাতা প্রথম পাতা শুরু হয়েছে নির্যাতিতা মায়ের একটা করুণ আর্তি দিয়ে। আরজিকর আমার মেয়েকে কেড়ে নিয়েছে, তেমন আজ লক্ষ লক্ষ ছেলে মেয়ে দিয়েছে, আর পারছিলাম না। যারা আমার জন্য পথে নেমেছে তারাই আমার শক্তি। আট তারিখ রাতে আমার মেয়ে মা মা করে কত কেঁদেছিল, সেদিন তা শুনতে পাইনি। আজ প্রতি রাতে শুনতে পাই। যারা ওই কাণ্ড ঘটিয়েছে, আমার ঘুম কেড়ে নিয়েছে, তারাও ঘুম হারা হোক। বিচার না পাওয়া পর্যন্ত যেন না থামে এই আন্দোলন। নির্যাতিতার মা। একপাশে টিফু টাইপের একটা প্লাকার্ডে লেখা, চড়ছে পারদ, বাড়ছে স্বর, হৃদয় জুড়ে আরজিকর। প্রধান যে হেডলাইনটা আজকে জায়গা পেয়েছে, অসুস্থ প্রধান বিচারপতি, শুনানি নয় আজ। আরজিকর কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টের মামলার শুনানির প্রাক সন্ধ্যায় প্রতিবাদীরা কলকাতার রাত দখলের ডাক দিয়েছিলেন, কিন্তু আগামীকাল সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়ের বেঞ্চে আরজিকর মামলার শুনানি হচ্ছে না, কারণ প্রধান বিচারপতি নিজেই বৃহস্পতিবার আদালতে বসবেন না। এরই মধ্যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রধান অধ্যক্ষ সিবিআই এর হাতে ধৃত সন্দীপ ঘোষ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। কলকাতা হাইকোর্ট খুন ধর্ষণের ঘটনার পাশাপাশি আরজিকর হাসপাতালে আর্থিক কেলেঙ্কারির মামলাতেও সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়েই সন্দীপ সুপ্রিম কোর্টে মামলা করেছেন। এই আর্থিক অনিয়মের মামলাতেই সিবিআই সন্দীপকে গ্রেপ্তার করেছে। তারপরের খবর, আনন্দে থাকো, নজরে ডায়েরির লেখা। সিজন নাম্বার তিন, ডায়েরির সাদা পাতা, তাতে নীল কালিতে লেখা, খুব আনন্দে থাকো। হস্তাক্ষরটি কার, কি উদ্দেশ্যেই বা লেখা হয়েছে? আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে খুন এবং ধর্ষণের ঘটনায় পুলিশের তৈরি সিজার তালিকা সামনে আসার পরে এই প্রশ্ন উঠছে। সূত্রের খবর, ঘটনার রাতের যে সময় সারণী প্রাথমিকভাবে জানা গিয়েছে তার সঙ্গে মিলিয়ে এই লেখা খতিয়ে দেখছে সিবিআই। সিজার তালিকায় থাকা সাদা পাতায় লেখা আরও কয়েকটি বিষয় আলাদা করে দেখছে তারা, যার মধ্যে রয়েছে সাদা পাতায় লেখা সোদপুর থেকে বারাকপুর পর্যন্ত মৃতার চেম্বার সংক্রান্ত নানান তথ্য। তারপরের খবর, পুলিশ সাদা কাগজে সই করাতে চেয়েছিল। সাতাশ দিন আগে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে দাঁড়িয়েই পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল তাদের।
আরজিকরে কর্তব্যরত অবস্থায় নিহত এবং ধর্ষিত চিকিৎসকের মা বাবা বুধবার সন্ধ্যায় সেই হাসপাতালে দাঁড়িয়ে এক মেয়েকে হারিয়ে লক্ষ ছেলে মেয়ে ফিরে পাওয়ার কথা বলেন। চিকিৎসকের আত্মীয়রা এ অভিযোগ করেন, পুলিশ তাদের সাদা কাগজে সই করাতে চেয়েছিল, সে কাগজ তারা ছিঁড়ে ফেলেন। এক নজরে যে খবর রয়েছে, উত্তরবঙ্গে বিক্ষোভ। আরজিকর কাণ্ডের প্রতিবাদ করায় এক ছাত্রীকে ধর্ষণ ও খুনের হুমকি দেওয়ার অভিযোগে বুধবার উত্তরবঙ্গ মেডিকেলের অধ্যক্ষকে ঘেরাও করেন পড়ুয়ারা। উঠে আসে হুমকি সংস্কৃতি নিয়ে অজস্র অভিযোগ। উত্তরবঙ্গ লবি ঘনিষ্ঠ অভিক দের বিরুদ্ধেও অভিযোগ ওঠে। পরের খবর, আত্মঘাতী ছাত্রী। আইআইটি ভুবনেশ্বরের ছাদ থেকে ঝাঁপ দিয়ে মৃত্যু হয়েছে এক ছাত্রীর। Kritika Raj minerals metallurgy and material engineering এর তৃতীয় বর্ষের ছাত্রী ছিলেন। মঙ্গলবার রাত এগারোটা নাগাদ বিকট শব্দ শুনে কিছু ছাত্র ছুটে আসেন। বাইরে এসে তারা কৃতিকাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ছিল আনন্দবাজারের আজকের প্রথম পাতার খবর। ধন্যবাদ।